তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো আজ
আজকে হচ্ছে আমার মা বাড়িতে নাই, ঠিক আছে? তো সকাল থেকে আমাকে এ টু জেড সব কাজ আমাকেই করতে হবে আজকে। তাই ভাবলাম চলো কাজ যেহেতু করছি তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো আমি ঘুম থেকে উঠেছিলাম নটার সময়, আর এখন বাজে দশটা। আর দশটার সময় এখন আমি করবো ভাত রান্না। সেই কারণে দেখো চালগুলোকে নিচ্ছিলাম, কত কি চাল নিতে হবে সেটাও বলে জানি।
সেই
তো এখানে এই গ্লাসটার মাপ করে আমি দু গ্লাস চাল নিলাম। আর এখানে দুটো বালতি রাখা ছিল, দুটো বালতিতে দুরকম চাল দেওয়া ছিল। তো কি চাল নিতে হবে আমি জানতাম না, যে কোনো একটা বালতি থেকে চাল নিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে এত এত সবজি ছিল, আমি কি রান্না করব আমি তো কিছুই বুঝতে পারছি না। আর সবজি তো আমি রান্না করতে পারিই না, কোনো রকমে ভাতটাই রান্না করতে জানি, বাকি কিছু জানি না। আর এখানে এত সবজি দেখে আমার তো পুরো মাথায় হাত, ভাইরে ভাই কি করে রান্না করব। আর এগুলো না রান্না করলেও তো পচে যাবে সব। তো আব্বু কালকে বাজার করে নিয়েছিল অল্প কটি, তারপরে আবার খালারা দিয়ে গিয়েছিল বাজার অনেকগুলো, সেই কারণে এত সবজি হয়ে গেছে। তারপরে দেখো এখানে দুটো আলু আমি নিয়ে নিচ্ছি, কারণ মা আমাকে বলে গিয়েছিল দুটো আলু ভাতে দিয়ে সিদ্ধ করে নিতে। সেই কারণে দেখো দুটো ভালো দেখে আলু বেছে নিয়ে এখন আমি আলুগুলোকে ছিলতে বসবো। তারপরে দেখো আলুগুলো ছেলা হয়ে গেলে মধ্যেখানে একটা করে ফালি দিয়ে কেটে নিয়েছি, যাতে আলুগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আলুগুলো খুবই মোটা ছিল, সেই কারণে দেখো আমি মধ্যেখান দিয়ে দুটো করে কেটেছি। তারপর গ্যাসটা ধরিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। ওদিকে ভাতটা হবে আর আমি এদিকে সবজিগুলোকে কাটবো। সবজি কী আর করবো, আমি তো কিছুই রান্না করতে জানি না, কি করবো সেটাই ভাবছিলাম আমি। আগে ভাতটা তো বসিয়ে দিই, তারপর যা রান্না করবো পরে ভাবা যাবে ভাই। আর এদিকে দেখো সবজির ঝুড়িতে ছিল কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, বেগুন, শিম, কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, আরও কী কী সব ছিল অত সব জানি না। তো যেহেতু কুমড়োটা কাটা ছিল সেই কারণে দেখো কুমড়োটা আগে নিয়ে নিলাম, এটা রান্না করব, না হলে কুমড়োটা পচে যাবে। তো আমি ভেবে রেখেছি যে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর একটু মাংস ছিল সেটা দিয়ে ঘ্যাট করব, আর এখানে শিম ছিল শিম ভাজা করব। তাই দেখো আমি শিমগুলোকে এক এক করে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু শিম ভাজা করতে কিছুই জানি না, রান্না ফান্না করতে সবগুলো ইউটিউবে দেখবো, দেখে রান্না করব। আর এখানে দেখো আর এখানে দেখো শিমের পিঠে লেগে থাকা সেরাগুলোকে ছিঁড়ে নিতে হবে, না হলে শিমগুলো খাওয়া যায় না। আর কুমড়ো ঘ্যাটের সঙ্গে মটরশুঁটি দেবো, তাই দেখো এখানে আমি মটরশুঁটিও নিয়ে নিচ্ছি। যে কোনো তরকারিতে মটরশুঁটি দিলে আলাদা রকমের একটা টেস্ট লাগে। তো দেখো আমি মটরশুঁটি থেকে শুঁটিগুলো সব ছাড়িয়ে নিচ্ছি এক এক করে। সবজি কাটতে আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু রান্না করতে জানি না, ওটাই আর কি প্রবলেম। আর মটরশুঁটি ছাড়াবো আর খাবো না তাই কি কোনোদিনও হয়েছে? মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে হাফ মটরশুঁটি আমি খেয়েই ফেলেছিলাম। তো একটু একটু করে মটরশুঁটি খাচ্ছিলাম আর শিমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছিলাম এখানে।
তো তারপরে সমস্ত শিমগুলো কোটা হয়ে গেলে এখন আমি চলে যাব কলপারে শিমগুলোকে ধুতে। আর তোমরা দেখো তো, একটু দেখে বলো তো শিমগুলো আদৌ কোটা হয়েছে কি না। দেখো শিমগুলো কোটার পর আমার মাথায় একটা চিন্তা ভাবনা এলো যে আমি যে শিমগুলো কুটলাম কিন্তু এর ভিতরে যদি পোকা থেকে যায় তাহলে কি হবে। তাই দেখো শিমগুলোকে সব ফাটিয়ে ফাটিয়ে দেখছিলাম যে আদেও এর ভেতরে পোকা আছে কি না, কিন্তু শিমের মধ্যে কোনো পোকাই ছিল না, ভালো শিম ছিল। তো শিমগুলো এখন আমি ভাজবো, কিন্তু কিভাবে ভাজতে হয় জানি না। তাই দেখো আমি একবার ফোনটা নিলাম, ইউটিউবে দেখবো এখন কিভাবে শিম ভাজে, তারপরে হচ্ছে শিম ভাজবো দেখে দেখে।
শিম ভাজা এতটা সহজ আর আমি জানতাম না ভাই, এতটা সহজ।
তো ইউটিউব দেখার পর আমি বুঝতে পারলাম যে শিম ভাজা এতটা সহজ আর আমি সেটা জানতামও না। কড়া চাপিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দেন শিমগুলোকে দিয়ে তারপরে নুন ঝাল দিয়ে লাস্টে একটু চিনি ফেলিয়ে দিলেই শিম ভাজা রেডি হয়ে যায়। এটা আমি জানতাম না, মানে ভাবতে গেলে কীরকম লাগে। যাই হোক, তারপরে শিমগুলো দেখো ভাজবো বলে এখন আমি ভালো করে শিমগুলোকে ধুয়ে নিলাম। তারপর আমি মনের খুশিতে শিমগুলোকে ভাজতে চলে গেলাম। তাওয়া দিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে যেরকম যেরকম ফোনে দেখলাম সেরকমই করছি, কিন্তু একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলে এখন শিমগুলোকে দিয়ে দিতে হবে। যেহেতু পানি দিয়ে ধুয়ে আনলাম শিমগুলো, সেই কারণে দেখো এত তেল ছিটকাচ্ছে। আর আমার হাতেও কিন্তু গরম তেলে ছিটে পড়েছে। ভাই রে ভাই কি গরম। দেখো যেরকম যেরকম মোবাইলে দেখলাম সেরকম আমিও কিন্তু করছি। প্রথমে তেলটা দিলাম, তারপরে শিমগুলো, তারপরে উপরে নুন দিয়ে দিচ্ছি। এখন ওলট পালট করে ভেজে নেব। ও হ্যাঁ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলোও কিন্তু দিতে হবে। দেখো এক এক করে কাঁচা লঙ্কা, এই সরি এক এক করে হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো সব কিছুই দিয়ে দিচ্ছি। তো শিমটা ভাজতে ভাজতে তারপরে দেখো ভাতটাও দেখি উতলে গেছে, তাই ভাতের ঢাকনাটা খুলে একটু ভাতটাকে নেড়ে দিলাম। আর দেখো শিমটা ভাজার লাস্টে দিতে হবে চিনি, তারপরে দেখি চিনি শেষ। তো যেহেতু বয়মের গায়ে কয়েক কটি চিনি লেগেছিল, তাই দেখো আমি ঢাকনাটা খুলে চিনিগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, ওগুলোই দেবো। ঝাড়ার পরে বেশ অনেক কটি চিনি হয়েছিল, এতগুলো চিনি শিমে লাগতোও না।
তো দেখো বেশ কিছুটা সময় নিয়ে শিমগুলোকে ভাজলাম। আমার তো মনে হচ্ছে যে শিমগুলো সব পুড়ে গেছে, কিন্তু আমি আদেও বুঝতে পারছি না যে শিমগুলো আদেও পুড়ে গেছে নাকি এরকমই হয়। একটু একটু পুড়ে গেছিলো, সবগুলো না পুড়লেও কোনো কোনোটা পুড়ে গেছিলো, আবার কোনো কোনোটা ভালোও ছিল। দেখো লাস্টে বেলায় চিনিটা দিয়ে দিলাম, অল্প একটুখানি চিনি লেগেছিলো। আমি ভাবছিলাম যে হয়তো এত কোটি চিনিতে হবে না, বাট না, অনেকগুলো চিনি বেড়ে গেছিলো। তারপরে দেখো ভাতটা দেখলাম হয়েছে কিনা, আদেও আমি ভাত দেখতে জানি না। তারপর আমার মনে হলো যে না, শিম একটা খেয়ে দেখা দরকার যে কীরকম হয়েছে, প্রথমবার শিম ভাজছি বলে কথা। তো খেয়ে আমি যেটা বুঝলাম বেশ মোটামুটি ভালোই লাগছিল খেতে, ভালো বলতে বেশ ভালোই লাগছিল। আর এদিকে ভাতটা আমি শুধু বারবার দেখছিলাম, ভাতটা যাতে বেশি নরম না হয়ে যায় সেই কারণে আমি বারবার দেখছিলাম ভাতটাকে। তো তারপর দেখো এখানে মশলাগুলো আমি সব ঢালছিলাম, বড় বয়েম থেকে সব ছোটো বয়েমে মশলাগুলো ঢালছিলাম। ছোটো কোটোর মশলা সবগুলোই শেষ হয়ে গিয়েছিলো, নুন, ঝাল, জিরে গুঁড়ো সব কিছুই ঢালছিলাম। তারপরে দেখো এখানে কুমড়োটা বানাতে বসে গিয়েছি। প্রথমেই আলু কাটা হয়ে গেছে, তারপরে কাটছি কুমড়োটাকে। রান্না করার সবজি কীভাবে কাটতে হয় সেগুলো আমার বেশ ভালোভাবেই জানা আছে, কিন্তু রান্নাটাই করতে পারি না, ওটাই সমস্যা আর কি। আর গ্যাসের মধ্যে রান্না করা যে এতটা কষ্ট ভাই, আজকে না রান্না করলে হয়তো বুঝতেই পারতাম না। অন্য সময় মাকে বলতাম যে গ্যাসে ভাত রান্না করার আবার কষ্ট আছে নাকি, তাই আজকে বুঝতে পারছি কষ্ট আছে কি না আছে। দেখো অনেকগুলো বেগুন ছিল, তাই ভাবলাম যে চলো একটা বেগুন ভাজাই যাক। তাই এখানে একটা বেগুন আমি নিয়ে নিয়েছি, এখন ভাজবো বলে গোল গোল করে কাটছি। আর বেগুনগুলো না খুব সুন্দর ছিল, একটুও পোকা ছিল না। অন্য সময় যখন বেগুনি করবার জন্য বেগুন নিই না, তখন দেখি হয় ভিতরে পোকা আর না হয় খারাপ বেগুনটা, যার জন্য ভালো হয়ই না। আর আজকে দেখো কত সুন্দর বেগুনগুলো, বেগুনগুলো দেখেই মনে হচ্ছিল যে বেগুনি করি, কিন্তু কি করব, মা তো বাড়িতে নাই, তাই আর করা হবে না। যাই হোক চলো এখন আমি কাটাকুটু সব করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
বেগুনগুলো গোল গোল করে কাটা হয়ে গেছে, এখন এগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এখন করব ডিম সিদ্ধ। সেই জন্য দেখো হাঁড়ির মধ্যে পানি দিয়ে ডিমগুলোকে বসিয়ে দিয়েছি সিদ্ধ করবার জন্য। আর এদিকে দেখো ভাতটা হয়েও গেছে। তো রান্নাবান্না সব কিছু হয়ে যাওয়ার পরে এখন আমি ঘরগুলোকে গুছিয়ে নেবো। যেহেতু এখন শীতকাল সেই কারণে এই ব্ল্যাঙ্কেটটা তুলতে হবে। আর সকালবেলায় আমি ঘুম থেকে উঠে যেহেতু রান্না করেছি সেই কারণে আর খাটটা গোছাতে পারি নাই, তাই রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি ঘরগুলো ভালো করে গুছিয়ে নেব। তো চলো ঘরগুলো গুছিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো ঘরগুলো পরিষ্কার করা হয়ে গেলে আমি নিজেও গোসল টোসল করে এখন আমি রেডি হয়ে গেছি টিউশন যাবো বলে। আর আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, টিউশন থেকে বাড়ি আসবো তারপরে এসে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। টাটা।